কিছুদিন পরে বাংলাদেশে নির্বাচন হবে, কোরআনের পক্ষে লড়াই করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? চান্দাবাজরা আসবে টাকা নিয়ে ধান্দা করতে, সব টাকাগুলো খাবেন, কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা। কথা বলেন না কেন? ভোটটা দেওয়ার সময় ইসলামের পক্ষেই দিয়ে দিবেন, কারণ সব ওলামা একরাম আমরা এক হয়ে গেছি। আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কোরআন ছাড়া বাংলার জমিনে আর কোনো কিছু চলতে দেওয়া যাবে না। আল্লাহ বলেন, والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها أصحاب النار هم فيها خالدون। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের 86 নম্বর আয়াত। আল্লাহ বলে, কোরআন যারা অস্বীকার করে, কোরআন যারা মানে না, এরা হলো কাফের। এই কাফেরের দল বাংলাদেশে আছে না নাই? এতদিন এক দল মানত না, আরো এক দল নতুন করে কোরআনের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিছে। আল্লাহ বলে, যারা কোরআন মানে না তারা হলো কাফের, আর কাফেরদের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানিয়ে রাখছি। আয় মুসলমান, মুসলমান হইয়া কোরআন মানে না এমন কপাল পোড়া বলেন আছে না নাই? মুসলমান ইমানদার, যতদিন বাঁচবো আল্লাহর কোরআনকে আঁকড়াইয়া ধরবো। দুটি হাত তুলে দেখায়া দেন, কোরআনের জন্য মরতে রাজি আছি, কোরআনের জন্য ফাঁসি রশিতে ঝুলতে রাজি আছি। আগামী দিনে যতক্ষণ বাঁচবো এই জমিনে কোরআনের জন্য কথা বলবো, কোরআনের পক্ষেই থাকবো। কারা কারা রাজি আছেন আবার দুটো হাত তুলে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারায় আল্লাহ বলেন, যারা কোরআনের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়, উৎসর্গ করে দেয়, আল্লাহ বলে এরা মরা না, এরা হলো শহীদ। আর শহীদদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেই।
এরে আল্লাহর বান্দা, 17টা বছর মার খেয়েছেন, কত নির্যাতনের শিকার হয়েছেন। আলহামদুলিল্লাহ, কিছুদিন পরে বাংলাদেশে নির্বাচন হবে, কোরআনের পক্ষে লড়াই করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? চান্দাবাজরা আসবে টাকা নিয়ে ধান্দা করতে, সব টাকাগুলো খাবেন, কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা। কথা বলেন না কেন? ভোটটা দেওয়ার সময় ইসলামের পক্ষেই দিয়ে দিবেন, কারণ সব ওলামা একরাম আমরা এক হয়ে গেছি। আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কোরআন ছাড়া বাংলার জমিনে আর কোনো কিছু চলতে দেওয়া যাবে না। কোরআনের কথা বলতে যে যদি জীবন হয় আমি শহীদ, আমি বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাব। নবীজির জামাতা ওসমান কোরআনের পক্ষে থাকার কারণে ওসমানকে কোরআনের উপর জবাই করা হয়েছে। নবীজির জামাতা আলী জহরের নামাজের ইমামতি করতেছিল, আলীকে নামাজের মধ্যে হত্যা করা হয়েছিল কোরআন মানার কারণে। উমরকে একই অবস্থা, নামাজের মধ্যে কোপানো হয়েছে, পেট থেকে ভুঁড়িটাকে আলাদা করা হয়েছে কোরআন মানার কারণে। তুমি আমি জীবন দেব না, মার খাবো না, এটা কি মেনে নেওয়া যায়? মনে রাখবেন, যার ইমান যত মজবুত, পরীক্ষা তার তত কঠিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি, ঘর ছাড়তে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, এরপরে ময়দান ছেড়ে যাব না। রাজি আছেন তো সবাই? আল্লাহ কবুল করেন। একটু জোরে বলেন না আমিন। আলহামদুলিল্লাহ। আলামিন ভাই কথা বলেছে, কোরআন থেকেই কথা বলেছেন। হাদা কালামু রব্বি, বলেন কোরআনের কথাগুলি কার কথা? আরো জোরে বলেন কার কথা? এখন আল্লাহর কথাগুলো এক দলের গায়ে ঘুতা লাগে, তখন আমগো নামে তোকমা লাগায় আমরা রাজাকার। রাজাকার বলে টের পাও নাই শেখ হাসিনা বাংলার জমিন থেকে ভারতে পালাইতে বাধ্য হয়েছে। তুমি রাজাকার বলে গালি দাও, তোমরা আমেরিকায় আছো, আমেরিকাও থাকো, বাংলাদেশে ঢুকিও না। যদি একবার মুসলমান আবার খেপে, আমেরিকা পালাইতে একবার পেরেছো, আর কিন্তু পালাতে পারবা না। কারণ মুসলমানরা সব সহ্য করবে, ইসলামের উপর আঘাত কখনো সহ্য করবে না। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। যতদিন বাঁচবো কেবলমাত্র শুধুমাত্র বলেন গোলামি করব কার? আরো জোরে বলেন কার? দল করব আল্লাহর।
কারণ পৃথিবীতে দল হলো দুইটা। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 16 নম্বর আয়াত। আল্লাহ বলেন, এই দুনিয়াতে দল হলো দুইটা, একটা আমি আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। আল্লাহর দল হলো যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, যারা এই জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চায়, নামাজ না পড়লে 6 মাস জেল, 3000 টাকা জরিমানা। যারা এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায় তারাই হলো আল্লাহর দল। ঘুমান আপনারা? তারা কার দল? একটু জবাব দেন, পৃথিবীতে দল হলো কয়টা? আরো জোরে বলেন। একটা আল্লাহর দল আর একটা কার দল? আল্লাহর দল বাদ দিয়ে যারা দুনিয়ার লাইনে দল করে, হোক আওয়ামী লীগ হোক বিএনপি, তারা শয়তানের দল। কথা কোন ঠিক কিনা? শয়তানের দল করলে জাহান্নামে যেতে হবে, জান্নাত তুমি কখনো বন্ধু যেতে পারবা না। কারণ জান্নাতে যেতে হলে আল্লাহ বলেন, দলালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। বাবে এফান থেকে এসেছে। আল্লাহ বলে, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর দল তোমাদের কলা রাখবে, আল্লাহর দল ছাড়া তোমরা কখনো জান্নাতে যেতে পারবা না। আল্লাহর দল করেছিল নবী রাসূল সাহাবা ইকরাম, তারা এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কত নির্যাতন, কত নিপীড়নের শিকার হয়েছে। তুমি আমি হব না, এটা কি কখনো মেনে নেওয়া যায়? মনে রাখবেন, ইসলামের উপর যত অটল থাকবেন, যত কোরআনের উপর অটল থাকবেন, তত বেশি আপনার উপর বাধা বিপত্তি আসবে। তবে একদিন নয়তো একদিন আপনাকে আমাকে বলেন বিজয়ের মালা পরাইয়া দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে, মুমিন যখন এই পৃথিবীতে বিপদে পড়বে, আমি আল্লাহ মুমিনকে সাহায্য করব। শুধু সাহায্য করব না, আমি আল্লাহর পক্ষ থেকে মুমিনকে সাহায্য করা ওয়াজিব হয়ে যাবে।
মুসলমান ইমানদার, হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, যতদিন বাঁচবো কোরআনের উপর অটল থাকবো। এই সামনে নির্বাচন শেষ ভোট মনে করে ইসলামের পক্ষেই দেব। কোনো দলাদলি নাই, কোনো তরিকা নাই, কোনো পীর মুরিদি নাই। একটাই সিদ্ধান্ত হবে, আল্লাহর কোরআনকে এই জমিনে জিন্দা করতে হলে, এই জমিনে আপনার সুদ ঘুষকে বিদায় করতে হলে আল্লাহর আইন ছাড়া অন্য কোনো কিছু সুদ ঘুষকে এই জমিনে বন্ধ করতে পারবে না। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? ঠিকের আওয়াজ কমে যায় কেন? জবান কে দিয়েছে? নাকি ভারত? ভারতের দালাল যারা কথা বলবে না তারা। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ, হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ও মুসলমান, বিজয় আসবে, দেরি নাই। এই পাবনার জমিনে কিন্তু শহীদরা ঘুমিয়ে আছে রক্ত দিয়ে। আলহামদুলিল্লাহ, এই পাবনার জমিনে বড় বড় আল্লাহওয়ালারা ঘুমায়।
পাবনার জমিন থেকে কালিমার পতাকা উড্ডীন হবে, কোনো সন্দেহ নাই। কারণ পাবনার মাটি হলো কোরআনের ঘাঁটি, পাবনার মাটি ইসলামের ঘাঁটি। এই পাবনার জমিন থেকে এমন একটা সিদ্ধান্ত নাও, আলেমদেরকে আবার পার্লামেন্টে নিয়ে যাও, বাতিল যেন আলেমদের চোখে চোখ দিয়া কথা বলতে ভয় পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। কান খাড়া করে কথা শোনেন, আপনার আমার জন্য হেদায়েতের জন্য আয়াতটা যথেষ্ট হতে পারে। এটাও সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত। আল্লাহ বলে, আমি আল্লাহ তোদের সম্মান দিয়েছি। ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু, বহুবচন, আমি আল্লাহ তোদের সম্মান দিয়েছি, সম্মান নিয়ে যারা ফিরে আসতে পারবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, আমি আল্লাহ তাদেরকে সম্মানিত করব জান্নাত দিয়ে। ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, এবং তারাই হবে দামি, তারাই হবে এই পৃথিবী এবং হাসরের ময়দানে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, বলেন আমাদের মুসলমান কে বানিয়েছেন? এত সম্মান মুসলমানের। আল্লাহ বলে, মুসলমান, আমি তোকে মুসলমান বানিয়েছি, আমি আল্লাহ এমন একটা কিতাব দিয়েছি, এই কিতাব পৃথিবীর অনেক মানুষ পেয়েছে, অনেক নবীরা এই কিতাব পায়নি। এই কিতাব এমন একটি কিতাব, এই কিতাবটা হলো ওপেন, সারা দুনিয়ার বেঈমানরা এক হয়ে গেছে, আল্লাহর কোরআনের এক সেকেন্ডের জন্য এক বিন্দু ভুল তারা ধরতে পারে নাই। পারছে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান, এই কোরআন নামক সংবিধান যারা আঁকড়ে ধরে নিজের জীবনটা যাপন করবে, আমি আল্লাহ দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি দান করে দেব।